শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে সকলের পাশে থেকো বন্ধুরা। তো চলো, মা আজকে কিসের রুটি বানালো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। মা আজকে সুইট কর্নের রুটি বানিয়েছে। তোমরা মায়ের ভিডিওতে অবশ্যই দেখেছো, ভীষণ সুস্বাদু আর ভীষণ টেস্টফুল এই রেসিপিটা। আর আজকে আমি কি বানাচ্ছি দেখো, পুদিনা পাতার চাটনি বানাচ্ছি। তো পুদিনা পাতার চাটনি বানানোর জন্য আমি এখানে ধনে পাতা পুদিনা পাতা নিয়েছি, সাথে রসুন, আচ তোমার হচ্ছে কিনা তেঁতুল, চিনি, কালো জিরা সমস্ত কিছু দিয়ে পেস্ট করে নেব। আর সামান্য নুন দিয়ে দেবো পরিমাণ মতো। আর এই জুসটা না ভীষণ টেস্টফুল। তো এই আমার একটা খাওয়া হয়ে গেছে, তো মায়ের ভাগে সেটাও আমি খাচ্ছি। আর এখানে কই মাছ ভেজে রেখেছি, কই মাছের ঝোল করব আলু দিয়ে। এখানে আদা, রসুন, জিরার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো সমস্ত কিছু ভিজিয়ে রেখেছি। আর এই দিকে দেখো আমি আলু, কালো জিরা আর পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়ে মশলা দিয়ে মাছের ঝোলটা করব, কষিয়ে নিয়ে ভালো মতো তারপরে করে নেব। তোমরা কম বেশি সবাই জানো মাছের ঝোল করতে, ওই কারণে আর পুরো ভিডিওটা তোমাদের দেখালাম না আমি, যেহেতু আজকে ভীষণ দেরি হয়ে গেছে। এদিকে ভাত হচ্ছে, এই ভাতটাও হয়ে গেছে, তখন গড় দেবো। তো দেখো আর কি কি রান্না করেছি আমি। এখানে আছে গাছের চাল কুমড়ো ভাজি, গাছে অনেক চাল কুমড়ো হয়েছে বন্ধুরা, এসে দেখছি। তো কিছু পেরে এদিক ওদিক দেওয়া হয়েছে আর কিছুটা আছে। আর এখানে আমি শাপলাও করেছি। তো তোমরা দেখলে কালকে আমি তোমার হচ্ছে কিনা শাপলা বাবা এনে জলে ভিজিয়ে রেখেছে, সেখান থেকে নিয়ে কিছুটা শাপলা করেছি। এই দেখো শাপলাগুলো। আর এই দেখো বন্ধুরা, এই তোমার হচ্ছে কিনা ড্রাই ফ্রুটটা ভীষণ টেস্টফুল খেতে। কে কে খেয়েছো অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাও। আমি ফার্স্ট টাইম খাচ্ছি, ভীষণই ভালো লাগলো ড্রাই ফ্রুটটা খেতে আমার। তো এটা হচ্ছে কিনা তোমার মানে স্পাইসি, কিন্তু শুধু আলমন্ড আর বাদামটাতে একটু মশলা মেশানো, কিন্তু বাকি আর কোনো কিছুতেই মশলা দেওয়া না। এখানে তোমার অনেকগুলো বিভিন্ন ধরনের আছে। আর এইদিকে দেখো দেশি ডিম আনা হয়েছে পুচকুসোনার জন্য। বাইরে ভীষণ পরিমাণে রোদ্দুর বন্ধুরা, কি বলবো। আর দেখো আমি প্লেটে নিয়ে নিয়েছি, এখানে দেখো আলমন্ড, বাদাম, তোমার হচ্ছে কিনা লাল আঙুর, কালো আঙুর, আর এখানে চাল মগজ, আর একটা তোমার ফুতি টাইপের কিছু আছে, আর একটা হচ্ছে মনে হয় যত সম্ভব শসা বা অন্য কিছুর দানা হবে, ও তোমার সূর্যমুখীর দানা হয়তো এটা মা বলছিল। আর এই দেখো শাপলাগুলো কি সুন্দর লাগছে দেখতে, দেখো রাতের বেলা। তো যখন আনা হয়েছিল না শাপলার ফুলগুলো একদম মুখ বন্ধ ছিল, দিয়ে জলে দেওয়ার পর ফুলগুলো পুরো ফুটে উঠেছে। ভীষণ ভালো লাগে না শাপলা ফুল দেখতে। তোমরা কে কে শাপলা ফুল দেখতে ভালোবাসো অবশ্যই জানিও। তো আমাদের এদিকে পিঙ্ক তেমন একটা হয় না, সাদাটাই বেশি হয়।
মেয়ের বিকাল থেকে মনটা ভীষণই খারাপ হচ্ছিলো, সেই কারণে তোমার হচ্ছে কিনা আমি ওকে বিকালবেলা নিয়ে একটু বাইরে বেরিয়েছি ঘুরতে। বাবা বাবা করছিল, তোর বাবা এখন আপাতত এখানে নেই। তো দেখো দুজনে মিলে বাইরে ঘুরঘুরু করতে চলে এসেছি আমরা। আকাশের অবস্থা তো ভীষণই খারাপ, মেঘ মেঘ হয়েছে, রাতের দিকে হয়তো বৃষ্টি নামতেও পারে। তো বন্ধুরা, আমি যখন ভিডিওটা এডিট করতে বসেছি তখন বৃষ্টি পড়ছে এখানে প্রচুর, তোমরা হয়তো অল্প অল্প শুনতেও পাচ্ছ বৃষ্টির আওয়াজ। তো দেখো কাঁকরোল ক্ষেতটা আবার কি সুন্দর হয়েছে, চারিদিকে জল প্রায় শুকিয়ে গেছে। তো কিছু কিছু জায়গায় এখনও অনেক জল আছে জানো না, যেহেতু এখনও ভালোই বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। আর বাড়ি ফেরার পথে দেখছি আকাশে শুধু মেঘগুলো তোমার এদিক ওদিক ঘোরাঘুরি করছে দেখো। তো এই যে বাড়ির সামনে একদম চলে এসেছি বন্ধুরা। মেয়েকে একা নিয়ে ভিডিও করা ভীষণই সমস্যা। আর এদিকে আমাদের বেগুন গাছে দেখো কত বেগুন হয়েছে, দেখো অনেক বেগুন ধরেছে। তো তোমার হচ্ছে কিনা এই বেগুনগুলো এক ঝুড়ি বেগুন তোলা হয়েছে, আবারও তোমার হয়তো হয়তো সামনের সপ্তাহে আরেক ঝুড়ি বেগুন তোলা হবে। এখানে তিন তিনখানা বেগুন গাছ। তোমরা এই কাঁচা বেগুন কে কে খেতে ভালোবাসো অবশ্যই আমাকে জানিও। কিন্তু গাছের লেবুগুলো আর নাই, সমস্ত কিছু হলুদ হয়ে মানে নষ্ট গেছে। এত পরিমাণে বৃষ্টি হয়েছে না, লেবু এবার ভালো মতো আর মানে গাছ ধরে রাখতে পারিনি। আর এদিকে দেখো বাড়ি এসে দেখছি এই ডালটা পুরো ভেঙে গেছে। এখানে অনেক বড় একটা চাল কুমড়ো হয়েছিল, সেটা পাড়তে গিয়ে তার সর্বনাশ হয়ে গেছে। আর এই যে এখন মুড়ি চা খেতে বসে পড়েছি আমরা, মেয়েও মুড়ি খাচ্ছে, মেয়ের তো মুড়ি হেভি টেস্টফুল লাগছে। যেহেতু ননদের বাড়িতে মুড়ি খেয়েছে কিন্তু সেই মুড়ির টেস্ট পায়নি যেটা এখানকার মুড়িতে টেস্ট পাওয়া যায়। তো আজকের মতো ভিডিওটা এত দূর পর্যন্তই বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে সকলে পাশে থেকো, সকলে এইভাবে সাপোর্ট করে যেও যাতে তোমাদের ভালোবাসে এইভাবে এগিয়ে যেতে পারি বন্ধুরা।